রাস্তার পাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছটি যে এতটাই দামি আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না যদি গাছটি সেবন করতে না পারেন। বন্ধু, স্ক্রিনে যে গাছটি দেখছেন এই গাছটির নাম ভাট গাছ, অনেকে ভিটি গাছ বলে এবং হিন্দুরা একে পূজা করে থাকে, এই গাছের গুণকীর্তন করে থাকে। এতটাই দামি যে কারণে এই পুজো হয়ে থাকে তাদের ধর্মে। তো বন্ধু, এই গাছের মধ্যে যে গুণ রয়েছে অমৃত সুধা বললে ভুল হবে না, একে রসায়ন বলে। আরেকটি কথা বলে রাখি, মানব দেহের বাত, পিত্ত এবং কফ এই তিনটি দোষ যখন দেখা যায়, আয়ুর্বেদ শাস্ত্রে বলে এই তিনটি দোষ যদি কারো শরীরে থাকে নানান রোগ তার শরীরে বাসা বেঁধেছে। বন্ধু, এই গাছ দিয়ে আপনি বেশ কিছু রোগ দূর করতে পারবেন, সেটাও স্থায়ীভাবে। আপনার রক্ত দূষিত হয়ে গেলে দূষিত রক্তকে বিশুদ্ধ করার জন্য যথেষ্ট কাজ করে এই গাছ। বন্ধু, পেটে গোলযোগ দেখা দিলে, পুরনো আমাশয়, বাতের ব্যথা, চর্মরোগ এবং এই গাছটি অত্যন্ত যৌন শক্তি বর্ধক হিসাবে কাজ করে। বন্ধু, আপনাদের বাতের ব্যথা হলে সহজে এই গাছ থেকে আপনি দূর করতে পারবেন, চর্মরোগ হলে সেটাও দূর করতে পারবেন। এবং অনেকেই দেখা যায় পুরনো আমাশা বা ডিসেন্ট্রি নিয়ে ভোগেন, এই আমাশা ডিসেন্ট্রি যদি হয় তাহলে দেখবেন তার যৌন ক্ষমতা আস্তে আস্তে হ্রাস পেয়ে যাবে। এটি কামোদ্দীপক একটি গাছ। এই গাছ যদি আপনি সেবন করতে পারেন যৌন শক্তি আপনার প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। অনেকে দেখা যায় যে যৌন দুর্বলতা, শিথিলতা রয়েছে, এইটি সেবনের মাধ্যমে শিথিলতা দূর করতে পারবেন। আবার অনেকে দেখা যায় দ্রুত বীর্য পতন, 1-2 মিনিটের মধ্যে বীর্য বেরিয়ে যায়। দেখবেন এই সমস্যা যদি থাকে তাহলে দেখবেন এই গাছের যে অংশ সেবন করলে আপনি দীর্ঘক্ষণ ধরে যৌন মিলন করতে পারবেন, সেটি হচ্ছে এই ভাঁট পাতা। এই ভাঁট পাতার মুজি যদি আপনি সঠিক নিয়মে সেবন করতে পারেন, আমি বলবো টানা 1 ঘন্টা আপনি যৌন মিলন করতে পারবেন। এটা যৌন রোগের জম একটি গাছ বন্ধু। এইটি সেবনের মাধ্যমে আপনার পুরনো এবং নতুন যৌন ব্যাধিকে আপনি স্থায়ীভাবে দূর করতে পারবেন। এবং খাবার নিয়মটা যদি আপনি জেনে নিয়ে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে বাসায় ওষুধ তৈরি করে যদি আপনি সেবন করতে পারেন, যথেষ্ট ভালো উপকার পেয়ে যাবেন। তো বন্ধু, এবার জানি এই গাছের কোন অংশ থেকে ওষুধ তৈরি করবেন যৌন রোগের জন্য, সেটি হচ্ছে এই গাছের মুজি পাতা। আপনাকে 100 গ্রাম মুজি পাতা কালেকশন করতে হবে এবং পাটায় সুন্দর করে বেটে নিতে হবে। এর সঙ্গে 10 গ্রাম গোলমরিচ, এটি আপনাকে দুটো একসঙ্গে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নেওয়ার পরে ছোট্ট ছোট করে আপনি 30টি বটিকা বানিয়ে নেবেন, রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে একটি ট্যাবলেট যদি আপনি ঠান্ডা পানি দিয়ে সেবন করতে পারেন, প্রথম দিন থেকে আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এভাবে যদি কন্টিনিউ 1 মাস সেবন করতে পারেন, দেখবেন যে আপনার দ্রুত বীর্যপাত কখনোই থাকবে না এবং টানা 1 ঘন্টা যৌন মিলন করতে পারবেন। এটি যৌন রোগের জম বন্ধু। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।